পরনে lungi, তাই কলেজ ছাত্রীর অভিভাবক পিতাকে কলেজে ঢুকতেই দিল না নিরাপত্তারক্ষী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ডুয়ার্সের বীরপাড়া কলেজে। এদিন মধ্য রাঙালিবাজনার এক দরিদ্র ভ্যান চালক ইসরাফিল হক তার মেয়ে আফরোজা বেগমকে নিয়ে বীরপাড়া কলেজে যান কলেজ ছাত্র সংসদের জিএস এর সাথে দেখা করার জন্য। ইসরাফিলের অভিযোগ, তাকে আচ্ছা, ঘটনাটা ঠিক কি হয়েছিল?
আমি তো ভ্যান চালাই খাই, তা আমার মেয়ে ফোন করলো যে আমি বীরপাড়া কলেজ যাবো, একটা কাজ আছে। তা আমি গেলাম, মেয়ের সঙ্গে গেলাম 12টার সময়, ঠিক 12টার সময়। তারপরে ওইখানে গেটে গেলাম, তা গেটে গেটম্যান বললো কি যে তুমি এইভাবে লুঙ্গি পরে আসো, তোমাকে ঢুকতে দেওয়া যাবে না, তুমি অপেক্ষা করো, আমি দেখছি কথাটা। তারপরে আমি অনেকক্ষণ দাঁড়ায় আছি, প্রায় 2টা বাজে গেছে। তারপরে আমি অন্য জায়গা থেকে প্যান্ট শার্ট ম্যানেজ করিয়ে তারপরে কলেজে আমার মেয়ে নিয়ে আর আমি নিয়ে ঢুকি। আমি এই অবস্থায় ছিলাম। তারপরে আমি 4টার দিকে, 3টা 4টার দিকে আমি চলে আসি। তারপরে তো আমার ওইখানে কলেজে যাওয়ার পরে তো এইগুলো আমরা তো জানি না যে নিয়ম কানুন ওইভাবে বাঁধানো আছে। তা আমি ভ্যান চালাই খাই, ওইভাবে ওই সূত্রেই গেছি। আমার নাম হচ্ছে ইসরাফিল, আমার শিশু বাড়িতে বাড়ি, মধ্যরাঙালি যোজনা। আর আমার তারপরে যে আমি তো গরিব মানুষ, ভ্যান চালাই খাই, তো কলেজে গেছিলাম যে পাশ করছে তো ভর্তি করবে। তা আমাকে আজকে এইভাবে গেটম্যান বলছে।
ঘণ্টাখানেক কাকতি মিনতি করেও মন গলে নিরাপত্তারক্ষীর। প্রায় ঘণ্টাখানেক বসে থাকার পরে শিশু বাড়ি থেকে আত্মীয়ের মাধ্যমে একটি প্যান্ট জোগাড় করিয়ে আনেন ইসরাফিল।
আমার বাবা ভ্যান চালায় খায়, তা বাবাকে নিয়ে গেছি কলেজে, কিন্তু কলেজের চৌকিদার ঢুকতে দেয়নি। বাবা পরে প্যান্ট শার্ট মামাকে ফোন করছে, করে নিয়ে আসছে, রাস্তার সামনে পড়ছে, আমাকে খুব খারাপ লাগছে।
সবার সামনে কলেজের গেটে দাঁড়িয়ে লুঙ্গি খুলে প্যান্ট পরে তবেই কলেজের ভেতরে ঢোকার অনুমতি পান ইসরাফিল। এ ঘটনায় স্বাভাবিকভাবেই মুষড়ে পড়েছেন তিনি। তিনি বলেন, এটাই কি কলেজের নিয়ম হয়? আমি অবশ্য কিছু জানি না, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, ভ্যান চালিয়ে রুজি রোজগার করি, বীরপাড়াতেই ভ্যান চালাই, লুঙ্গি জামা পরেই চালাই, ওই পোশাকেই কলেজে গিয়েছিলাম, কিন্তু নিরাপত্তারক্ষী লুঙ্গি পরা থাকায় আমাকে ভেতরে ঢুকতেই দেয়নি। ঘটনার খবর শুনে অবশ্য দুঃখ প্রকাশ করেছেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শ্যামসুন্দর প্রধান। তিনি বলেন, এটা অত্যন্ত অন্যায় কাজ করেছে নিরাপত্তারক্ষী। কলেজে প্রবেশের জন্য অভিভাবকদের কোনো পোশাক বিধি নেই। আমি ওই অভিভাবকের কাছে ক্ষমা প্রার্থী।
ঘটনার তীব্র নিন্দা করেছেন কলেজের ছাত্র সংসদের সাধারণ সম্পাদকও।